নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দুটো সেদ্ধ ডিম আর বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। ভাত হোক বা রুটি, খেতে হবে দুর্দান্ত। আর বানানো তো খুবই সহজ, মাত্র 10 মিনিটে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। আর পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো করে বুঝতে পারবেন আর এটা বানিয়েও নিতে পারবেন। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে দুটো বেগুন নিয়েছি। একটা দেখুন একদম টাটকা, একটা একটু পুরনো হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল। আর এখন এই বেগুনটাকে কেটে নিতে হবে। আর এইভাবেই ছোট ছোট করে বেগুনটাকে কেটে নিতে হবে। আর পুরনো বেগুনটাও উপরটা শুকিয়ে গেলেও ভেতরটা কিন্তু বেশ ভালো ছিল দেখুন। তো দুটো বেগুনকেই আমি এইভাবে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে বেশি সময় বাইরে রাখলে কালো হয়ে যাবে। আর এইদিকে একটা কড়াইতে দিতে হবে সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করেছি। সর্ষের তেলে রান্না করলে স্বাদটা অনেকটা বেড়ে যাবে, সাদা তেলেও রান্না করা যাবে। আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে অল্প করে একটু লবণ, আর দিয়ে দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো। আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুনগুলো। আর বেগুনগুলোকে দেওয়ার পর বেগুনগুলোকে ভেজে নিতে হবে লাল করে। যেমনই আমরা ভাতের সঙ্গে বেগুন ভাজা খাই, ঠিক সেইভাবেই লাল করে বেগুনটাকে ভাজতে হবে। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে বেগুনটাকে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবেই বেগুনটাকে ভেজে নিতে হবে। আর এখন এই বেগুনটাকে তুলে নিতে হবে। তো বেগুন ভাজতে গিয়ে তেলটা অনেকটা পরিমাণে লেগে যায়, তো এখানে আরেকটু তেল অ্যাড করে দিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, আর দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর তারপরে দিতে হবে এখানে রসুন। এখানে ছোট কোয়ার 7-8টা রসুন নিয়েছি। রসুনটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে 1.5 চামচ আদা রসুনের কুচি। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে আদা রসুনটাকে। সেই আদা রসুনটাকে দিয়ে দিতে হবে। আর আদা রসুনটাকেও একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে এইভাবে কুচিয়ে দিয়ে দিতে হবে। আর এখন পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, রেসিপিটা একটু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর দেখুন, পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়ার পর এখানে আরেকটু লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে টমেটো কুচি। এখানে একটা টমেটো নিয়েছি, এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর টমেটোর উপরেই দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিলে তাহলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, লবণটা দেওয়ার পর এখানে দিতে হবে হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আর দিয়েছি এখানে হাফ চামচের একটু কম, মানে সামান্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জায়গায় আপনারা লাল লঙ্কার গুঁড়োও নিতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না। আর দিয়ে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে মশলাগুলোকে। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে সামান্য একটু জল দিয়ে দিতে হবে, না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। আর জলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা ততই ভালো হবে। তো এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো কিছু সময়ের জন্য। এখানে নিয়েছি দুটো সেদ্ধ ডিম। ডিমটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। আর দেখুন, এইভাবে ডিমটাকে গ্রেট করে নিতে হবে। এখানে ডিমটা গ্রেট করে নিয়েছি। আর এদিকে 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর মশলাটা দেখুন বেশ ভালোভাবে এখানে হয়ে গিয়েছে কষানো। আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আরও কিছু সময় এইভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়েছে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা ডিম। ডিমটাকে দিয়ে আরও এইভাবে 15 সেকেন্ড মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। ডিমের ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে এইভাবে রান্না করলে। আর দেখুন, এইভাবে রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুন। আর বেগুনটা দেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে এক টুকরো বাটার। বাটার না থাকলে তাহলে এক চামচ ঘি দিয়ে দেবেন এখানে। আর বাটার দেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে মিশাতে হবে।
এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করতে হবে। বেগুনের ভেতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় লাগছে আর খেতে দুর্দান্ত হয়। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন আর তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। আর একদম লাস্টে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা কুচি। আর দেখুন বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।